হ্যালো প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা অনেক ভালো আছি। আজ আমরা ঈদের পরে ঢাকা ভ্রমণ করেছি, ফাঁকা এই শহরে একটু ভ্রমণ করেছি ছোট্ট করে। আর আমাদের এই ছোট্ট ভ্রমণের ছোট্ট করে অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের সাথে।
ঠিক তাই, ঈদে অনেক ছুটি থাকলেও আমরা আসলে সবাই মিলে একসাথে কোথাও যাইনি। তো আজ আমরা বেরিয়েছি, আমরা তিনজন। এই হলো ঢাকার উত্তরার চিত্র। আমরা মেট্রো রেল থেকে দেখছিলাম। কিছুদিন আগেও এই জায়গাগুলো ফাঁকা ছিল। মেট্রো রেল হওয়ার পরই কর্মযজ্ঞ শুরু হয়ে গেছে। আমরা মূলত শাহবাগ থেকে উত্তরা এসে নামলাম। সারা দেশে সবাই জানি আমরা ঈদের পরে ঢাকা ফাঁকা থাকে, কিন্তু আস্তে আস্তে মানুষের ভিড় বাড়ছে। ঢাকার অবস্থা কিছুটা ফাঁকা হলেও মেট্রো রেলের ভেতরে তেমনটা ফাঁকা ছিল না, মানুষের উপচে পড়া ভিড় ছিল। মানুষ এখনও ঘুরছে, অনেকের ছুটি আছে, আজ থেকে অনেকের কাজ শুরু হয়ে গেছে, কেউ কর্মক্ষেত্র থেকে, কেউ আত্মীয় স্বজনের বাড়ি থেকে ফিরছে। কারণ আগামীকাল থেকে একযোগে সারা দেশে সবারই প্রায় কাজ শুরু হয়ে যাবে। অনিন্দ বারবারই আমার কাছ থেকে মেট্রোর এই কার্ডটি নিচ্ছিল, নিয়ে সে নিজেই পাঞ্চ করবে। আমিও তাকে এই কাজটি করতে দিই, সে শিখবে আসলে এই কার্ড পাঞ্চ করেই মেট্রোতে প্রবেশ করতে হবে, আবার বের হওয়ার সময় এটি ব্যবহার করতে হবে। পরবর্তীতে যেন এই কার্ড ব্যবহার না করে ঢোকার যে চেষ্টা, এটি শিশুদের মধ্যে না হয়, সেজন্য আমরা সবসময় চেষ্টা করি নিয়ম মানার, নিয়ম মেনে চলার। তো আমরা হাঁটছি উত্তরা স্টেশন, মূলত এটি শেষ স্টেশন। এখানে দারুণ একটি লেক রয়েছে। উত্তরার এই 15, 16, 18 এই প্রান্ত থেকে, দিয়াবাড়ি থেকে মূলত 12, 13, 14, 10, 7 এইসব সেক্টরগুলোতে আসার জন্য এই জায়গাটা পার হতে হয় যারা মেট্রো স্টেশন থেকে আসেন। এবারে যারা গাড়িতে যান তারা উত্তরা আজমপুর, রাজলক্ষ্মী, মাস্কট প্লাজা এইসব জায়গা থেকে ঢাকার বিভিন্ন প্রান্তে যান, এবং যারা গাজীপুর যান, টঙ্গী যান, তারা অন্যদিকে চলে যান। এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দিয়াবাড়ি এবং সেক্টর 18, এবং তারপরে আমরা চলে যাই এক বেইলি রোডে। এর মাঝে কোনো ভিডিও করা হয়নি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি।
আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।